আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ইফতারির পর একটু জেলা ছিলাম। তো এরই মাঝে একজন ভাই চলে এসেছে সুদূর নেত্রকোনা থেকে, ওনার পছন্দের phone Xiaomi Redmi Note 13 Pro। এই ফোনটি নেওয়ার জন্য 200 মেগাপিক্সেলের আলট্রা হাই রেস ক্যামেরা এবং স্ন্যাপড্রাগনের 7s Gen 2। এই ফোনটি নেওয়ার জন্য ইন্ডিয়ান গ্লোবাল। তো হোয়াইট কালারটি ভাইয়া নিচ্ছে। ভাইয়া পার্পল চেয়েছিল, পার্পল অ্যাভেলেবেল না থাকার কারণে হোয়াইটটা নিচ্ছে। তো ভাইয়া চলে এসেছে নেত্রকোনা থেকে। এই যে দাদা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভালো আছেন? ভাইয়ার নাম কি?
নাম আরিফ হোসেন।
আরিফ হোসেন ভাই নেত্রকোনা থেকে আসছেন না?
জি,
সাথে কে আসছে?
আমার ভাই, বড় ভাই,
বড় ভাই কেমন আছেন? বড় ভাইয়ের নাম কি?
তার নাম শাহিন, শাহিন আলম।
আচ্ছা, দুই ভাই এসেছে নেত্রকোনা থেকে। অনেকে ফোন নেওয়ার উদ্দেশ্যে আসেন, আবার চলে যাবেন।
জি,
আচ্ছা, তো ভাইয়া ভিডিও কে দেখে আমার?
আমি দেখি
আপনি দেখেন কবে থেকে?
প্রায় 2-3 মাস হয়ে বেশি।
আচ্ছা, তো আমাদের ভিডিও ভালো লাগে?
বিশেষ করে Redmi 30 Pro যেটা, এটা আমি স্পেশালি এটা
এটা দেখেন খুঁজে না? আচ্ছা, আমাদের ভিডিও কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আইসা কেমন লাগছে বলেন? ভালো লাগছে না? তো ভাইয়া এসেছে, ইফতারির পরপরই এসেছে। উনি ইফতারির আগে আসলে হয়তো আমাদের সাথে ইফতারি করতে পারতো, কিন্তু বাইরে ইফতারি করে আসছে। যাক, অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। উনি ধৈর্য ধরে উনি আমাদের কাছে এসেছে বা আমাদের সাথে কথা বলেছে, আমাদের সাথে প্রোডাক্টটা নিচ্ছে উনি। 13 প্রো আপনারা জানেন যে 13 প্রো এতদিন এই প্রোডাক্টটা মার্কেটে ছিল না, তো আস্তে আস্তে আবার অ্যাভেলেবেল হওয়া শুরু হয়েছে। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু চাইলেই যোগাযোগ করতে পারেন একটা প্রোডাক্ট নেওয়ার জন্য। এটা হচ্ছে redmi note 13 pro। ভাইয়ার কার্ভ ডিসপ্লে পছন্দ না, আমি বলেছিলাম যে প্রো প্লাস তো নিতে পারেন, তো উনি বললো যে ওনার কার্ভ ডিসপ্লে পছন্দ না, তাই উনি 13 প্রো নিয়েছে। যদিও এখন 14 প্রো পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু তারপর উনি 13 প্রোটা নিচ্ছে, ওনার পছন্দের ফোন এটা। তো এটার মধ্যে কী কী ফিচার আছে এটা তো ইতিমধ্যে অনেকবার বলেছি, আপনারা জানেন। এই যে দেখতে পাচ্ছেন 200 মেগাপিক্সেলের আলট্রা হাই রেস ক্যামেরা আছে, অপটিক্যাল ইমেজ এবং স্টেবল স্ক্রিন ওআইএস, আচ্ছা, ডলবির অ্যাটমস সাউন্ড কোয়ালিটি ভিশন এবং 120 হার্জের রিফ্রেশ রেট তো আছেই, এবং স্ন্যাপড্রাগনের 7 Gen 2, আর হচ্ছে 67 ওয়াটের চার্জার থাকবে, সাথে কর্নিং গরিলা গ্লাস তো করাই আছে, ভিক্টোস দেওয়া আছে, গ্লাস প্রোটেকশন আর কি। এবং ফোনটা দেখতে আসলেই বাস্তবে অনেক সুন্দর। এটার ডিসপ্লেটা খুবই সুন্দর, কারণ এটার বর্ডারটা খুবই চিকন। তো ভাইয়া কার্ভ ডিসপ্লে পছন্দ না, উনি এটাই নিচ্ছে। এটা এখন আনবক্সিং করবে। ভাইয়ের নাম কি জানো?
আরিফ হোসেন।
আরিফ ভাই। একে খোলেন, বিসমিল্লাহ বললে নাকি? আরিফ ভাই কাটতেছে redmi note 13 pro। আপনারা যারা নিতে চান, এটা হচ্ছে 12/256 জিবি নিচ্ছে ভাইয়া। এটা কিন্তু 8/256 আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন যার প্রয়োজন। এই মডেলটা অনেকেই খুঁজতেছিলেন, ছিল না এতদিন, এইভাবেই। আরিফ হোসেন ভাই ওনার পছন্দের ফোনটি নিয়ে নিচ্ছে আমাদের কাছ থেকে, নেত্রকোনা থেকে উনি এসেছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি, বেসমেন্ট 1, 15 নম্বর শপে। বসুন্ধরা সিটির মোবাইল ব্যবসা এখন অনেকেই জানেন না, হয়তো বেসমেন্টে করে দিছে, আর যারা জানেন তাদের চলে আসবেন। এবং বসুন্ধরা সিটি বাংলাদেশে একটাই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। আবার অনেকে যমুনা বসুন্ধরাতে চলে যায়, তাদের উদ্দেশ্যে বলবো যে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে চলে আসবেন। কারণ বাজার এবং পান্থপথের মাঝামাঝি যে বসুন্ধরা সিটি শপিং মলটা, ওইটা।
তাই বাংলাদেশের একটা মিডল পয়েন্ট বলতে পারেন এটা। এই জায়গাতেই আমাদের বসুন্ধরা সিটি শপিং মল। এখানে চলে আসলেই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য খান ভাইয়ের কাছে আসবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করি সবসময় অথেন্টিক ডিভাইসে আপনাকে আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য। ইউজ ডিভাইস আমরা অবশ্যই সেল করি না বা মানুষকে দেওয়ার চেষ্টাও করি না। এটা হচ্ছে 67 ওয়াটের একটা চার্জার এবং সাথে একটি সিলিকন ব্যাক কভার আছে। সাথে আরেকটা সেল হচ্ছে আমাদের, সেল হলে এখানে ভাইয়ারা নিয়েছে মোটরোলার Edge 50 fusion, 50 fusion forest ব্লুটা ভাইয়া নিয়েছে, ওনাকে দিচ্ছি না, এবং ভাইয়া নিয়েছে এটা। ভাইয়া তো দেখাই, এটা কিন্তু বেশ কয়েকটি কালার হয়ে থাকে, তো সবগুলো কালার সবসময় অ্যাভেলেবল থাকে না। মাঝখানে যেমন একটা না শুধু রেড কালার ছিল, অন্য কোনো কালার ছিলই না। তো এখন কিন্তু রেড, হোয়াইট, ব্ল্যাক তিনটি কালার অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে হোয়াইট কালারটা দিচ্ছে ভাইরা। হোয়াইট কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অসাধারণ, খুবই সুন্দর। এই ফোনটি নেওয়ার জন্য ভাইয়া নেত্রকোনা থেকে এসেছে। এটা ডিসপ্লে দেখাবো, বিশেষ করে এটা ডিসপ্লেটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এটার ভেজেলটা এত চিকন, যার কারণে ভালো না লাগার কোনো কারণ নেই। তো ভাইয়া কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা আমি এটা সত্যি দেখেন অন করছি তো। তো আপনারা চলে আসবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট 1 15 নম্বর শপে। এই যে ফিউশন সেল হচ্ছে, ইনশাআল্লাহ চলছে আমাদের সেল। আপনাদের ভালোবাসা আপনাদের খান ভাই এগিয়ে যাচ্ছে, আরো অনুপ্রেরণা দিবেন। ইতিমধ্যে আমরা 23,000 প্লাস সাবস্ক্রাইবার পরিণত হয়েছি, ভবিষ্যতে আরো বড় যাতে হতে পারে এর জন্য আপনাদের ভালোবাসা অবশ্যই প্রয়োজন। লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করে দেবেন এবং বেশি বেশি ভিডিও দেখবেন, ভালোবাসা দিবেন। ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য, যাতে আমি ভবিষ্যতে আপনাদের জন্য বেস্ট একটা সার্ভিস দিতে পারি, বেস্ট ডিভাইস তো অবশ্যই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।